Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমরা এখন ঘুরতে বেরিয়েছি, এখানটায় খুব আনন্দ করছি। এখন আমরা কলকাতায় আছি বলে, তারপরে হয়তো খড়গপুর চলে গেলে হয়তো আর ঘুরতে পারবো না এখন, সেই জন্য এখন ঘুরে নিচ্ছি ভালো করে। আমরা এখন রেস্টুরেন্টে যাব কিছু খেতে, আর খুব এনজয় করবো সবাই মিলে। যে দেখুন এখনও আসেনি, চলে আসবে খুব তাড়াতাড়ি। আর আমরা এখানটায় দেখবে এই রেস্টুরেন্টে খুব ভিড় হয়, চলে এসেছি এখানটায়। দেখুন এখানে মিউজিক বাজছে, সেই জন্য সব জায়গায় মিউজিকই বাজছে। এখানটায় সামনে একটা দেখতে পাচ্ছি লেকের মধ্যে মাছ আছে, এই মাছটা ফটো তুললাম আমি, ভিডিও করলাম। হ্যাঁ, কি সুন্দর দুটো মাছ আছে। আর এখানটা এত ভিড় যে খাবার জন্য লাইন লাগাতে হয়। যেখানটায় অনেকেই ভিড় হয়ে আছে, অনেক আগে থেকে সবাই লাইন দিয়ে আছে খাবার জন্য। আমরা যদি চান্স পাই তাহলে খাবো, না তো ফির আবার গাড়ি করে চলে যাব। আমরা খাওয়ারটা চান্স পেলাম না, কারণ অনেক লাইন আছে বলে। ঠিক আছে, অন্যদিন আবার খাওয়া হবে এখানটায়। দেখুন কত সুন্দর জায়গাটা, খুব সুন্দর লাগছে। গাড়ি চলছে, আমি ফটো তুললাম, ভিডিও করলাম। আমরা অন্যদিন আসবো এখানে খেতে। আমরা সকাল থেকে বা অনলাইন বুকিং করেছিল বলে চান্স পেয়েছে।